হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেকটাই ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। তো দেখো, এই যে সকাল সকাল সমস্ত মানে থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আসলে এত থালা বাসনে খাওয়া দাওয়া হয়নি। রান্নাঘরটা তো তোমরা জানো যে নতুন, সে কারণে অন্যান্য জায়গায় অনেক থালা বাসন ছিল, তো একটু একটু করে সব কিছু আনা হচ্ছে। আর এখনও এ ঘরটা অগোছালোই আছে, কারণ অনেক কিছু কাজ এখনও বাকি আছে। জলের লাইনের কাজ, ধরো কারেন্টের কাজ, অনেক কিছু বাকি আছে। সেই কারণে খুব একটা জিনিস আমরা আনছিও না, টুকটাক যেটুকু প্রয়োজন এনে এই থাকটার মধ্যে গুছিয়ে রাখছি। তো সেগুলো একটু ভালো করে গুছিয়ে নিলাম। আর আগের দিন তোমরা দেখেছিলে যে বেলনি চাটকিটা আর ওইটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকেও হচ্ছে ধুয়ে দিলাম। আর ওই যে একটা বড় ওভেন দেখছো, যেটাতে দুটো গ্যাস আছে, ওটা না অনেক দিন থেকে আমাদের বাড়িতে ছিল, কিন্তু বের করা হয়নি। আসলে কম জন, ওই ছোটোটাতেই সবসময় হয়ে যেত। কিন্তু মা বলছে কি, যেহেতু এখন টেবিলটা বড়, তাই এই বড়টা এই টেবিলের উপর রাখবে, আর তাহলে তাড়াতাড়ি করে। আর এখন যেহেতু আমাদের সবার একটু কাজ হয়েছে, মানে আমিও চলে যাই, সবাই যায়, তো সবাই একটু ব্যস্ততা, তাই ওই বড়টা হলে দুদিকে দুটো রান্না কমপ্লিট করা যাবে। আর জানো তো এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে চারটা, মানে চারটা চারটা কত একটা হবে হয়তো। এত রাতে কেন আমি ভিডিওটা এডিট করছি, তার কারণ কালকে সকালে না আমি মানে কালকে সন্ধ্যায় ভিডিওটা না আমি এডিট করিনি, আর আজকে একটু তাড়াতাড়ি করে উঠতে হতো, সে কারণে তাড়াতাড়ি করে উঠেছি। আর উঠে কাজটা করার আগে আমি ভাবলাম কি আচ্ছা ভিডিওটা এডিট করে রেখে দিই, তারপর হচ্ছে কাজটা শুরু করব। আর সেই কারণে আমার গলাটাও কিন্তু কেমন একটা লাগছে, অন্যদিনের মতো ভালো লাগেনি। আসলে ঘুম থেকে ওঠার পর এমনিতেই গলাটা কেমন একটা লাগে, তো সেই কারণে গলাটা একটু জড়িয়ে যাচ্ছে। আর এদিকে দেখো এই যে সবজিগুলো কুটে নিয়েছি, কারণ আজকে তো বাবা না বাড়িতে নেই। কারণ ওই যে আমার বলেছিলাম না আমার বৌদির দাদার ছেলের অন্নপ্রাশন, তো আমাদের বাড়িতে নিমন্ত্রণ তো করে গেছিলো সেদিন, তোমাদের কার্ড দেখিয়েছিলাম, আমার দিদি বাড়িদেরকে করতে যাবে, তো মেসোবাবু যাবে, আর মেসোবাবুকে একা যাবে, তাই আমার বাবাকেও সাথে করে নিয়ে গেছে। তো বাবা নেই, আর বাবা না থাকলে তো মানে ভালো কিছু যে রান্না করে খাবো সেটা না ভালো লাগে না। তাও আজকে রবিবার, সে কারণে পটল আর আলু দিয়ে একটা তরকারি, আর এই যে কাঁকরোল গাছে তিনটে ছিল, তো ওগুলোকে তুলে ভাজা করে নিয়েছি। আসলে মাই বলেছিল। আর পিসি বাড়িতে চিকেন হয়েছিল, কিন্তু পিসিদের তো আজকে চিকেন হতে অনেকটাই দেরি লেগেছিলো, তাই আমরা ঘুমিয়ে গেছিলাম। এটা হচ্ছে বিকেলে ভিডিও করেছিলাম, তো এই যে চাপা দিয়ে রেখে দিয়েছিল। আর দেখতেই পাচ্ছ যে অনেকটা সময় চিকেনটা রয়েছে, কারণ দুপুরে আমরা ঘুমিয়ে গেছিলাম খাওয়া দাওয়া করে, তারপরে দিয়ে গেছে, তাই জন্য কেমনটা বসে বসে গেছে।
আর এই যে আমাদের ছোটো বাচ্চাগুলো দেখো এখানে খাচ্ছে। আমি না তারপরে এখানে একটু এলাম, তো দেখলাম যে কলে না জল পড়ছে। কি অদ্ভুত বিষয় দেখো, জলটা পড়ছে কিন্তু মানে ডাব্বাটা নিয়ে গেলাম যে বসিয়ে দেব, এই ডাব্বাটা জলে আমি আর বনু স্নান করি, আর জলটা না ভরা ছিল না, তাই ভাবলাম কি এক ডাব্বা ভরে রাখলে তো কালকের অনেকটা মানে অনেকটাই ভালো হবে। না অবশ্য পরের দিন সকালেও জল আসে, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই, কিন্তু বিকেলে ভরে রাখলে পরের দিন সকালে যদি কোনো কারণে দেরি হয়ে যায়, জলটা ভরতে না পারি, তাহলে কিন্তু ওই জলটাতে স্নান করে নেওয়া যায়। তো এসে দেখলাম যে জলটা পড়ছে, কিন্তু আমি সবে বসিয়ে দিয়ে ভেতরে গেলাম কিছু সময়ের জন্য, তো তারপর বাইরে তাকিয়ে দেখি যে জলটা চলে গেছে, হাফ ডাব্বাও ভর্তি হয়নি, আবার ঘরে এনে রেখে দিলাম। তারপরে ওটা বসিয়ে দিয়ে এদিকে এলাম, আর আমাদের গরু দেখো তাকিয়ে তাকিয়ে দেখছে, আসলে ছাগলগুলোকে তো খাবার দেওয়া হয়েছে, ওকে না কিছু দেওয়া হয়নি, সে কারণে ও আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। যেহেতু আমি বেরিয়েছি তো ওর একটা চিন্তা মাথায় আছে যে যেহেতু বেরিয়েছে আমি এরকম যদি দেখি তো আমাকে কিছু না কিছু একটা দেবে, কারণ ওদের চোখের দিকে তাকালে না এত এত ই লাগে, আর ওরা এমনভাবে তাকিয়ে থাকে না, দেখলেই মনে হয় যে আচ্ছা কিছু একটা দিই তো। তো এই যে দেখো ওকে দুটো দিলাম, তো ও কি আনন্দ করে খাচ্ছে।
দেখো এখন আমরা রেডি হয়ে গেছি, একটু যাব মানে বাজারের দিকে যাব, কিছু তেমন না, এমনি একটু যাব, আর কয়েকটা জিনিস কেনার আছে তো সেগুলো কিনে নিয়ে আসবো। তো চলো যাই।
বাজারের দিকে তো চলে এলাম। এই রাস্তার ধারে দেখো একটা ছোট্ট কিউট কুকুরের বাচ্চা দাঁড়িয়ে আছে, মানে ও না এতটাই ছোট দেখো, ও রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে, কিন্তু কি বলতো ওকে যে নিয়ে আসবো সেটাও না হতো না, তার কারণ ওর কিছুটা দূরেই না ওর মা দাঁড়িয়েছিল, তো ওকে যদি ধরতে যেতাম তাহলে আমাদের এসে দিত আজকে কামড়। আর আমার না কুকুরে মানে এই রাস্তার কুকুরে না ভীষণ ভয় করে, কারণ ওরা যতটা ভালো ততটা খারাপ, মানে ওরা যদি চায় তো ওরা ঠিক আছে চুপচাপ দাঁড়িয়ে থাকবে, বাট ওদের ওই বাচ্চা কাচ্চার গায়ে হাত দিলে তো ওরা ছুটিয়ে মুটিয়ে কামড়িয়ে একবারে শেষ করে দেবে। তো সেই কারণে আমি আর হাত দিইনি ওর গায়ে, জাস্ট ভিডিও করলাম। আর ভিডিও করতে করতে আমি চার সাইডে দেখছিলাম যে ওর মা আছে কি না, ওরা কিন্তু ভুলভাল বুঝে ফেলে, আমি হয়তো ভিডিও করছি ওরা বুঝবো ওকে ধরতে যাচ্ছি, তো এসে একবারে দেবে কামড়। আর তখন রাস্তাতে কেউ ছিল না, তোমরা দেখলে যে পুরো ফাঁকা রাস্তা, তো সেই কারণে আমি জাস্ট দূর থেকে একটুখানি ভিডিওটা করে নিলাম। আর যেটা কিনতে গেছিলাম সেটা একটু বলে দিই, যেটা হচ্ছে ম্যাগিটা কিনতে গেছিলাম, আর সয়াবিন বড়ির প্যাকেট আর ধূপকাঠি এগুলো কিনতে গেছিলাম, আর একটা জেল কিনতে গেছিলাম যেটা হচ্ছে আমার মুখে লাগানোর জন্য, তো সেটা না দোকানে পাইনি তো কিনিনি, সেটা তো জন্য তোমাদের দেখাইনি। আর সেটা কিনতে একটু দূরে গেছিলাম, সেই কারণে একটু এরকম সেজে গুজে গেছিলাম, তো তেমন কিছু সাজিনি বা। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, তোমরা সবাই আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি। তো চলো সবাইকে আজকের মতো টাটা।